একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ বলছেন এর পরে সরি আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলছেন এরপরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কি আমত হয়ে যাবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট ডেট ছাড় একটা বজ্রনীলা প্রচন্ড চিৎ মানে শব্দ এটা পিকট